নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে। সঙ্গী ও সন্তানের প্রতি আন্তরিক আচরণ গৃহে পারস্পরিক আস্থা বাড়ায়। আপনার কর্মজীবন এগিয়ে চলেছে, তবে কিছু বাধা আসতে পারে। উত্তমতার প্রতি আপনার প্রতিশ্রুতি নতুন কর্মজীবনের দরজা খুলে দেবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে এটি আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়া এবং সফলতার জন্য চেষ্টা করার জন্য একটি চমৎকার সময়। সচেতন সঞ্চয় পরিকল্পনা ধীরে ধীরে আর্থিক স্বাচ্ছন্দ্য আনে। সম্পর্কগুলি ইতিবাচক হতে পারে এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার সুযোগ থাকতে পারে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি তাদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন।
আপনার সঙ্গী আপনাকে এমন একটি কাজ দিয়ে চমকে দেবেন যা আপনার প্রেমকে গভীর করে। পরিবারের সম্পর্কের মধ্যে কূটনৈতিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন যাতে সংঘর্ষ এড়ানো যায়। বন্ধুত্বগুলি আনন্দ এবং স্থিতিশীলতা প্রদান করবে, কঠিন সময়ে সহায়তা দেবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপের প্রতি সতর্ক থাকুন, কারণ এটি আপনার মঙ্গলকে প্রভাবিত করতে পারে। স্বাস্থ্যগতভাবে ভারসাম্যের উপর মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি প্রতিদিন বিরতি নিচ্ছেন যাতে অতিরিক্ত পরিশ্রম না হয়। অধ্যান্তিকভাবে আপনি এমন নতুন অনুশীলনে আগ্রহী হতে পারেন যা আপনাকে ভারসাম্য অর্জনে সাহায্য করে। উচ্চচাপের পরিস্থিতিতে আপনার শান্ত মনোভাব ঊর্ধ্বতন ও সহকর্মীদের মুগ্ধ করে। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির জন্য অর্থ বরাদ্দ দীর্ঘমেয়াদে সুফল দেয়। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। এই দিনগুলি আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতার অনুভূতি নিয়ে আসতে পারে। উন্নত যোগাযোগ এবং বোঝাপড়ার আশা করুন। আপনার স্বপ্নে মনোযোগ দিন এবং সাফল্য অবশ্যই আসবে। এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার এবং অগ্রগতির পদক্ষেপ নেওয়ার জন্য ভালো সময়। জটিল কাজগুলিতে সমালোচনামূলক চিন্তাভাবনা প্রয়োগ করলে আপনার কর্মজীবনের সুনাম বৃদ্ধি পায়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। এই দিনগুলিতে আপনার পেশাদার জীবনে ইতিবাচক বৃদ্ধির লক্ষ্য দেখা যাবে এবং আপনি আপনার পরিশ্রমের জন্য প্রশংসিত অনুভব করবেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশলগুলি পর্যালোচনা করার এবং প্রবৃদ্ধির জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। প্রেমে আপনার সম্পর্ক নতুন বোঝাপড়া এবং আবেগগত গভীরতার সাথে বৃদ্ধি পাবে। প্রেমে আপনার সম্পর্ক পারস্পরিক সম্মান এবং গভীর বোঝাপড়ার দ্বারা চিহ্নিত হবে। আপনি আপনার সঙ্গীর সাথে একটি তীব্র আবেগপূর্ণ সংযোগের পর্যায় অনুভব করবেন।
পারিবারিক সমর্থন প্রচুর থাকবে, যা আপনাকে যত্নবান অনুভব করতে সাহায্য করবে। বিশ্বস্ত বন্ধুরা আপনার উচ্চাকাঙ্ক্ষাকে আন্তরিকভাবে সমর্থন করে। এই সময়ে স্বাস্থ্যকে প্রাধান্য দেওয়া উচিত, বিশেষ করে চাপের মাত্রা পরিচালনা করতে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন। অধ্যান্তিক স্পষ্টতা ধারাবাহিক প্রতিফলন এবং প্রচেষ্টার মাধ্যমে আসবে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। ইতিবাচক থাকুন এবং মনে রাখুন যে বাধাগুলি যাত্রার অংশ। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। শিক্ষা নতুন সুযোগ আনতে পারে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। শিক্ষা নতুন শেখার এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে। কোনো সন্দেহজনক মহিলার থেকে সাবধান থাকুন। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য সুনাম বাড়তে পারে। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। লোকের কাছে খুব ভালো গুরুত্ব পাবেন। প্রিয়জনের খবর না পাওয়ায় মন খারাপ হতে পারে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। আর্থিক চাপ তেমন থাকবে না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।